হ্যালো বন্ধুরা, আমি দেবযানী। আজকে চলে এসেছি খুব সুন্দর একটি জায়গায়। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। রাস্তার দুপাশে শুধু দেখতে পাচ্ছি আমবাগান। এই আমবাগানের মধ্যেই আছে গ্যারেজ, যেখানে এসে আমাদের টোটোটা থামলো। তো এখন আমরা নেমে সোজা আমাদের গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাব। পথের দুধারে রয়েছে অসংখ্য দোকান, চা, কফি, বাদাম, অনেক কিছুর দোকান। তো এগিয়ে চলে এলাম আমরা সামনেই আধারালয় লাহিড়ী বাবার আশ্রমে। এই আশ্রমে ঢোকার কিছু নিয়ম আছে, যেটা হচ্ছে হাঁটুর ওপরে কোনো পোশাক পরে এই আশ্রমে প্রবেশ নিষেধ, সেটা নারী হোক বা পুরুষ। ঢুকেই ডান হাতে দেখতে পেলাম বাবা ভোলেনাথ, তার সামনেই আছে সুন্দর একটি শ্বেতপাথরের ফোয়ারা। লতানো গাছে মোড়ানো সুন্দর একটি গেট, তার দুধারে রয়েছে দুটো হাতি, সকলকে স্বাগত জানানোর জন্য। ঢুকতেই সামনে সোজা কংক্রিটের রাস্তাটা যাচ্ছে, সেই রাস্তাটা সুন্দর আলপনা দেওয়া। এগিয়েই ডান হাতে পেলাম সুন্দর সাদা কালো এক ঝাঁক রাজহাঁস। এই কংক্রিটের রাস্তার দুধারেই রয়েছে শীতকালীন বিভিন্ন রং বেরঙের ফুল, আর রয়েছে হরেক রকম গোলাপের সম্ভার। এই আশ্রমটা অনেক বড়। সোজা এই কংক্রিটের রাস্তাটা ধরে এগিয়ে গেলেই সে রাস্তার শেষ মাথায় পড়বে লাহিড়ী বাবার মন্দির। আশ্রম ঘোরার আগে এখানে আমরা জুতো জমা দিয়ে কুপন নিয়ে নিলাম।
তুই কি সেজেছিস সোনা, দেখি একটু। এ রাম, নোংরা হয়ে যাবে তো। এদিকে তাকা, তাকা, এদিকে তাকা। ও হেব্বি লাগছে আজকে শানকে।
ডান দিকে পেয়ে গেলাম মা জগদ্ধাত্রীর মন্দির, যাই দর্শন করে আসি। বাঁ পাশটায় দেখতে পেলাম মা দুর্গা কাঁধে করে রওনা দিয়েছেন। সামনেটায় আমি একটা অনেক বড় খাঁচা দেখতে পাচ্ছি, চলো এই খাঁচাটায় কি আছে দেখি।
সুন্দর পাখিগুলো, কত বড় পাখিটা, কামড়াবে না তো?
ওর ভেতরে আরো আছে, তুমি ওকে ধরতে যাবে কেন? ও তোমার মধ্যে থাকবে,
ও বাবা, কত বড় ঠোঁট। কুট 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 কুট।
হ্যাঁ আসছি।
ওদিকে পাখি আছে আরো, এরা বেশিক্ষণ টাইম লাগবে।
অনেক পাখি এখানে, অনেক পাখি, অনেক। ওইদিকে একটা পাখি ছেড়ে, কত বড় ময়ূর। টয় ট্রেন, ট্রেনের ইঞ্জিনটা শুধু দেখ শোনা।
বাচ্চাদের মনোরঞ্জনের জন্য এখানে অনেক ব্যবস্থাই করা রয়েছে।
তাই ঘুরছি, শান শানের ঠাম্মির হাত ধরে ঘুরছে জন্য আমি একটু ফ্রি ভাবে ক্যামেরা করছিলাম মন্দিরটার। খুব সুন্দর চারিদিকটা, লোকজন ভর্তি। শীতকাল বলে এত লোক। ওইদিকে দিদি, জামাইবাবু আর শানের বাবা গল্প করছিল।
এইদিকে রয়েছে গেস্ট হাউস। এই আশ্রমে এসে যদি কেউ থাকতে চায় তাহলে থাকতে পারবে। মূল মন্দির অনেকটাই ভেতরে। চলো এবার মন্দিরের দিকে যাওয়া যাক। মূল মন্দিরের সামনে এসে আমরা উপস্থিত হয়ে গেছি। এই মন্দিরের সামনেটাতে এসেই দেখতে পেলাম একটা চার অশ্বযুক্ত সুন্দর রথ। সেই রথে বসে আছেন অর্জুন আর চালক স্বয়ং প্রভু শ্রীকৃষ্ণ। এই রথটাকে নিয়ে হালকা করে একটু আমি সেলফি তুলে নিলাম। এখান থেকে দশ টাকা দিয়ে ধূপ মোমবাতি কিনে নিলাম। মন্দিরের ভেতরে ঢুকে মনটা বড়ই শান্ত হয়ে গেল। মন্দিরটা যে এতটাই সুন্দর তোমাদের বলে বোঝাতে পারবো না। জলের উপরে মূল মন্দিরটা স্থাপন করা হয়েছে। যেহেতু আমরা সন্ধ্যাবেলা এসেছি তাই মন্দিরের লাইটিংটা দেখতে পাচ্ছি। লাইটিংটার জন্য মন্দিরটাকে অপরূপ সুন্দর লাগছে। ডান দিকেই একটা মন্দির আছে। চলো এই মন্দিরটায় ঢুকে দেখি এখানে কোন দেবদেবী আছেন। মন্দিরে উঠেই এসে দেখলাম এখানে প্রভু শ্রী রাম, লক্ষ্মণ আর মা সীতা আছেন আর বজরংবলী।
জলের মধ্যে দেখতে কত সুন্দর লাগছে। চারিদিকটা লাইট জ্বলে গেছে, পুরো মন্দিরের এরিয়াটা দেখাবো। কত সুন্দর লাগছে লাইটটা জ্বলাতে মন্দিরটা। এই থাম্বাটা খুব সুন্দর। মেন মন্দির হচ্ছে এটা। হ্যাঁ,
এখানে আছে শ্বেত পাথরের শিবলিঙ্গ।
বাঁদিকেও একটা ছোট্ট মন্দির আছে, ওই মন্দিরটাতেও দেখব কোন দেবদেবী আছেন। এখানে আছেন মা দুর্গা, মা কালী আর প্রভু শ্রীকৃষ্ণ। ধূপ মোমবাতি জ্বালানোর জন্য এখানে জায়গা করা রয়েছে। মূল মন্দিরে ঢোকার সময় প্রথমেই এখানে জল থাকে।
এখানটায় সবাই জলে পা ধুয়ে
এই জলে সকলকে পা ধুয়ে পবিত্র হয়েই তবেই এই মন্দিরে প্রবেশ করতে হবে।
তারপরে ভেতরে ঢুকতে হবে। ভেতরটায় ক্যামেরা অ্যালাউ নেই দেখি।
আর মেয়েদের মাথায় অবশ্যই ওড়না কিংবা শাড়ির আঁচল দিয়ে ঘোমটা দিতে হবে। যতই সন্ধে গড়িয়ে যাচ্ছে মন্দিরের আলোকসজ্জা আরো সুন্দর হয়ে উঠছে। আমরা মন্দির থেকে ঘুরে বাইরে বেরিয়ে এলাম। আর বাইরে বেরিয়ে একটা তুলসী মন্দির ছিল, তুলসী মন্দিরে একটু প্রণাম করে নিলাম। মন্দিরের চারিদিকে অনেকই দেবদেবী রয়েছেন।
বাহ, এখানটায় কত সুন্দর তো,
এইখানে গাছের তলায় বসে আছেন বুদ্ধদেব। তার চারিপাশে রয়েছে অনেক বড় বড় ভাঁড়ের মধ্যে মানি প্ল্যান্ট লতানো আর রং বেরঙের ফুল।
প্রত্যেকটা বড় বড় হাঁড়ির মতন ভাঁড় সেগুলো
এই পাশটা হচ্ছে বাগান। বাগানের দিকটা থেকে মন্দিরটাকে দেখতে এতটাই সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন মন্দিরটা আকাশ ছুঁয়ে গেছে। আর এই মন্দির চত্বরেই দেখলাম একটা মেয়েদের সাজগোজের দোকান। এখানে ঋষি ব্যাসদেব তার শিষ্যদের শিক্ষাদান করছেন। সর্বধর্মের মেলবন্ধন এই আশ্রমে এসেই দেখতে পেলাম।
সামনে রাধা কৃষ্ণ, এখানে আরেকটা মন্দির। এই যে আমার ননদ, মানে আমার দিদি ভাই, এই যে শুরু, যেখানে যাচ্ছে সেখানেই পয়সা দেয়, দিল। জয় বাবা লোকনাথ। দেখো জল, কি সুন্দর জল, জলের মধ্যে দেখো কত পয়সা দিয়েছে, কি লাভ হয় জলের মধ্যে পয়সা দিয়ে।
এই পাশটায় একটা মন্দির ছিল, ভগবান বিষ্ণুদেবের মন্দির। এখানে একটা ছোট্ট নদী করা রয়েছে। নদীর ওপরে একটা ছোট্ট ব্রিজ বানানো রয়েছে। সেই ব্রিজের ওপর দিয়ে উঠে আমরা চলে গেলাম বাবা ভোলানাথের দর্শন করতে।
দিনের বেলায় এলে এই মন্দিরের ওপরে একটা ঝর্ণা মতো দেখতে পেতাম, কিন্তু এখন রাত্রির হয়ে গেছে বলে ঝর্ণাটা বন্ধ করা আছে, সেটা আমরা দেখতে পেলাম না। আজকের মতো এইটুকুই বন্ধুরা। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আবার দেখা হবে তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।